আপনারা জানেন যে গতকাল থেকে আমরা শহীদ উসমান হাদির হত্যার সুষ্ঠু তদন্তের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুফকে জাতিসংঘে একটি চিঠি প্রেরণের জন্য আহ্বান জানিয়ে তার বাসভবনের সম্মুখে অবস্থান করছিলাম আমরা খুব কুটি কয়েক মানুষ সেখানে ছিলাম এবং আমরা পুরো গতকাল চারটা থেকে আজকের এই সময় পর্যন্ত শহীদ উসমান হাদির স্ত্রী তার সন্তান এবং আমরা পুরোটা সময় ধরেই কিভাবে শান্তিপূর্ণভাবে আমাদের এই দাবিটা আদায় করা যায় সেটা নিয়ে আমরা আমাদের মতো করে এগুচ্ছিলাম এবং আমাদের সাথে সরকারের বিভিন্ন সময়ে তারা কোনোভাবেই আমাদের কাছে ওইভাবে করে যোগাযোগ করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে নাই আমাদের কাছে মনে হয়েছে নয়তো আট ঘন্টা শহীদ উসমান হাদির স্ত্রী যমুনার সামনে ছিলেন আর যমুনাতে একজন পিয়ন বের হয়ে তাকে সম্মান জানানোর এতটুকু প্রয়োজন বোধ করেন নাই তো আমরা আজকে যখন শহীদ উসমান হাদির স্ত্রী তিনি নামাজের পরে তিনি হচ্ছে আবার যখন এসে যমুনা অভিমুখে আসতে রওনা দিয়েছেন প্রায় কাছাকাছি চলে এসেছে। তখন আমাদের কিছু ভাই বোন তাদেরকে আমরা ভিতরে পাঠানোর জন্য চেষ্টা করতেছিলাম কারণ শহীদ ওসমান হাজির স্ত্রী একা হয়ে গেলে তার সাথে কি ধরনের পরিস্থিতি ঘটতে পারে সেটা জানবার জন্যই মূলত আমরা তাদেরকে প্রেরণ করবার চেষ্টা করেছিলাম এবং ভিতরে আমাদের কিছু ইনক্লব কোডি মঞ্চের সদস্য ছিল যাদেরকে যাদের ভিতর থেকে আবার বাইরে আসতে দেয়া হচ্ছিল না তো এই সার্বিক পরিস্থিতিতে তদন্তের জন্য আমরা জুমায় এবং শান্তা সহ যুবাকে প্রেরণ করেছিলাম যাতে ওরা গিয়ে দেখে আসে এবং ওদেরকে সঙ্গে করে নিয়ে আসে তো প্রথম অবস্থায় যেটা সেটা হচ্ছে পুলিশnoneভাবেই তাদেরকে ভিতরে যেতে দিবে না তো ওরা অনেক ভাবে পৌঁছানোর চেষ্টা করেছে কিন্তু কোনোভাবেই ওরা মানতে ছিল না পরবর্তীতে আমরা বলেছিলাম যে এবং এটা তো একদম খুবই সহজ ব্যাপার এক মিনিটের ব্যাপার এই ওখান থেকেই করা তো ওরা কি করেছে জুমা এবং শান্তার গায়ে হাত তুলেছে এবং দেখবেন যে শান্তাকে গলা চেপে ধরেছে এবং জুমার পুরো গালে তারা তাদের খামচি দিয়েছে আর কি মানে এইটা কি এবং বুট দিয়ে ওদেরকে রাস্তায় পাড়িয়েছে তো এই যে ফেসিবাদী আমলের যেই পুলিশ এই যে পুলিশ লীগ তারা আবার নতুন করে যে মাথা চারা দিয়ে হচ্ছে এবং তাদেরকে যে কেউ কন্ট্রোল করতে পারছে না আমরা দেখতেছিলাম যখন আমাদের উপরে হামলা হয়েছে তখন পুলিশের উদ্বোধন কয়েকজন কর্মকর্তা ডিপি কমিশনার তিনি চেষ্টা করছিলেন বারংবার যে আসলে যাতে আমাদের উপরে হামলাটা না হয় কিন্তু পরক্ষণেই আমরা দেখতে পেয়েছি যে তার আদেশ অমান্য করে পেছন থেকে পুলিশের কিছু সদস্য তারা অতর্কিত হামলা করেছে এবং আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে তো আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই আক্রমণের সাথে জড়িত রয়েছে তাদেরকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করবার জন্য আহ্বান জানাই কারণ বাংলাদেশের জনগণ এই মুহূর্তে প্রচন্ডভাবে তারা খেপে রয়েছে তারা কোনোভাবেই এই ব্যাপারটাকে মেনে নিতে পারছে না যার কারণে আমরা বলবো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনগণকে শান্ত রাখবার জন্য আপনাদের অতি দ্রুত আজকে কারা কারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং যমুনার যে সকল পুলিশ সদস্য দায়িত্বে ছিলেন তাদেরকে চিহ্নিত করার ব্যবস্থা করেন এবং তারা যেই কাজটা করেছে সেটা হচ্ছে অধিকাংশ পুলিশ সদস্যের কোনো নেম প্লেট ছিল না তারা নেম প্লেট খুলে ফেলেছে এবং প্রত্যেকে মাস্ক পরা ছিল এই যে মাস্ক পরে নেম প্লেট খুলে যে হামলা এই হামলা তো আমরা এবং হেলমেট পরে এই হামলাগুলো তো আমরা দেখেছি ফেসিবাদী হাসিনার আমলে তাহলে কি এখন যমুনা পাহারা দিচ্ছে বা যমুনায় বসে আছে কি হাসিনা সেই ফেসিবাদী আমলের পুলিশ লিখ কিনা সেটা আমরা জানতে চাই সেই সাথে এসএসএফ আজকে প্রচন্ড রকমের দুর্ব্যবহার করেছে আমাদের সাথে আমাদের জুবাকে রাস্তায় ফেলে মেরেছে এবং মাথায় আঘাত করেছে সাতকে মেরেছে তো এই যে এবং আমাদের ইনকিলাব মঞ্চের এমন কোনো কর্মী নাই যে আজকে এই হামলায় আহত হয় নাই তো এখন আমরা এই প্রশাসনের কাছে জানতে চাই আমরা তো সুনির্দিষ্ট একটা দাবি নিয়ে ওখানে গিয়েছিলাম যে জাতিসংঘের অধীনে যাতে শহীদ ওসমান হাদির হত্যার বিচারটা করা হয় এই তদন্তটা নিশ্চিত করা হয় তাহলে কারা শহীদ ওসমান হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে দিতে চায় না যে কি স্পষ্ট হয়ে গেছে আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টার আমরা মনে করছি এই যে উপদেষ্টা পরিষদটা যে রয়েছে এই উপদেষ্টা পরিষদের একটা অংশ শহীদ উসমান হাদির খুনের সাথে জড়িত নয়তো কোনোভাবেই এভাবে আর কি অমানবিক ভাবে আক্রমণ করার কোনো প্রশ্নই আসে না যেহেতু এটা শান্তিপূর্ণ অবস্থান ছিল এবং আপনারা দেখবেন যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটা তারা প্রেস রিলিজ দিয়েছে এবং সেখানে বলেছে যে আমরা নাকি জল কামানের উপরে উঠে গিয়েছিলাম অথচ ছবিতে স্পষ্ট করে দেখা যাচ্ছে যে আমরা উল্টো জনগণকে শান্ত করবার জন্য চেষ্টা করছিলাম যখন জনগণ দেখেছে যে ভিতরে জুমা এবং শান্তাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে জনগণ কোনোভাবেই এটা মেনে নিতে পারে নাই যার কারণে এইখানে ওই উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এর পুরো দায়ভার ওইখানে দায়িত্বরত পুলিশ প্রশাসন এবং সরকারকেই বহন করতে হবে প্রিয় ভাইয়েরা আপনাদেরকে স্পষ্ট করে জানাই যে সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন রয়েছে বারো তারিখ এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশের নিরাপত্তা জড়িত বেশ কিছু বিষয় জড়িত রয়েছে যার কারণে অবশ্যই বারো তারিখে নির্বাচন হতে হবে এবং যারা বারো তারিখে নির্বাচন বাঞ্চাল করে দেওয়ার জন্য আমাদের উপরে আক্রমণ করেছে তাদের এই নীল নকশাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের জনগণের অধিকার আমাদের বাস্তবায়ন করতে হবে প্রিয় ভাইয়েরা জনগণ বাংলাদেশের জনগণ প্রচণ্ড শান্তিপ্রিয় এবং তারা সবসময় সরকারকে সহযোগিতা করে আসছে কিন্তু সরকার সেই জনগণের উপরে আজকে মুহুর মুহুর সাউন্ড গ্রেনেড টিআর শেল রাবার বুলেট এগুলো নিক্ষেপ করেছে এবং এখনো তারা বিভিন্ন জায়গায় যেমন শাহবাগে এখনো সম্ভবত আক্রমণ চলছে একটু আগেও আমরা এই লাইভ শুরু করবার আগে দেখতেছিলাম যে শাহবাগে আক্রমণের মতো ঘটনা করতেছে তো আম এবং একশোর অধিক শাহবাগেও আহত হয়েছে তো এই যে পুলিশের নেককারজনক হামলা এবং তাদের যে লাগাম টেনে ধরা হচ্ছে না তারা বলছে মানে আপনি একটা জিনিস খেয়াল করেন তারা বলছে যে আয় হাদির লাশ নিয়ে যা মানে এইটা পুলিশের মানে সে যদি আওয়ামী লীগ না হয় সে যদি মানে সত্যিকার অর্থেই কোন পুলিশ সদস্য হয়ে থাকে তাহলে তার এই ধরনের কথা বলবার আসে না। পারছি। যে বর্তমান পুলিশ প্রশাসনের এই যে আওয়ামী লীগ গোষ্ঠী যারা এখন পর্যন্ত রয়ে গেছে তাদেরকে ছাঁটাই করবার না করবার কারণে এই ধরনের উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে এর দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে এবং আমরা আশঙ্কা করছি যে যমুনার ভিতরে হয়তো না। কারণ যারা আমাদের উপরে যেইভাবে আক্রমণ করেছে তারা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে এই ধরনের একটা কারণ এদের আক্রমণের সাথে হাসিনার পুলিশ লীগের আক্রমণ পুরোপুরি মিলে যাচ্ছে এবং সেই সাথে আমরা এটাও আপনাদেরকে বলতে চাই যে আমরা দেখতেছেন তো আমাদের কি অবস্থা তারপরেও আমাদেরকে শান্তিপূর্ণভাবে সকল অবস্থার মোকাবেলা করতে হবে আমরা চাই যাতে বাংলাদেশে কোনো উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি না হোক যার মাধ্যমে মূলত আজকে আক্রমণটা হয়েছেই হচ্ছে নির্বাচনকে জন্য। সুতরাং এই নির্বাচন অবশ্যই হতে হবে এবং সেটা বারো তারিখেই হতে হবে এবং যারা নির্বাচন বাঞ্চাল করতে চায় তাদেরকে আমাদের রুখে দিতে হবে আমরা কোনোভাবেই এই নির্বাচনকে বাঞ্চাল করতে দিবো না কারণ বাংলাদেশের জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাইয়েরা সেই সাথে আমরা আপনাদেরকে স্পষ্ট করে যে জিনিসটা জানাতে চাই সেটা হচ্ছে শহীদ উসমান হাদির হত্যার যে তদন্ত সেটা জাতিসংঘের অধীনেই হইতে হবে আমাদের এখানে আমরা তাদের সাথে কথা বলেছি তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে জাতিসংঘের অধীনে এটার তদন্ত হবে কিন্তু তারা কোনো ধরনের সময়সীমা বেঁধে দেয় নাই তারা ইতিপূর্বেও আমাদেরকে আশ্বস্ত করেছিল তারা ক্ষমতায় থাকা অবস্থাতেই শহীদ উসমান হাদির হত্যার বিচার করবে কিন্তু তারা সেই বিচার করতে পারে নাই যার কারণে আমরা তাদের শুধুমাত্র কথায় আশ্বস্ত না হয়ে আমরা তাদের কাছে একটা দাবি করেছিলাম যে আপনি কবে নাগাদ এই কাজটুকু বাস্তবায়ন করবেন এই চিঠিটা ইস্যু করবেন সেটা আমাদেরকে জানান এখন রাষ্ট্রের কাছে যদি আমাদের এতটুকু দাবি জানানোর অধিকার না থাকে তাহলে তো বাংলাদেশ বলে কোনো রাষ্ট্র এই মুহূর্তে সাস্টেন করবার কথা না এখন তো এই রাষ্ট্র তাহলে অন্য দেশের প্রক্সি দিচ্ছে এই রাষ্ট্র কোনো না ভাবে তো প্রিয় ভাইয়েরা আপনাদেরকে স্পষ্ট করে বলি শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত জাতিসংঘের অধীনেই হইতে হবে এবং আট তারিখে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতিসংঘের কাছে চিঠি প্রেরণ করতে হবে প্রিয় ভাইরা এক্ষেত্রে আমাদের কিছু দাবি রয়েছে চিঠি শুধু প্রেরণ করলেই হবে না চিঠির ভিতরে নিম্নলিখিত আমরা যে বিষয়গুলো বলবার চেষ্টা করছি সেগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে প্রথমত সরকারকে ইউএনওএসিএইচআর কে অনুরোধ করতে হবে যেন তারা শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে একটি স্বাধীন ও নিরপেক্ষ ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট ফাইন্ডিং ইনভেস্টিগেশন পরিচালনা করে এই তদন্তের স্পষ্ট কার্যপরিধি থাকবে যাতে ঘটনার সত্যতা নির্ধারণ দায়ী ব্যক্তি ও তাদের সহায়ক নেটওয়ার্ক শনাক্তকরণ এবং জবাবদিহিতা নিশ্চিত করে করণীয় সুপারিশ অন্তর্ভুক্ত থাকবে সরকারকে অনুরোধ করতে হবে যেন তদন্তে শুধু সরাসরি হামলাকারীদের নয় বরং আড়ালে থাকা পরিকল্পনা ষড়যন্ত্র জড়িত থাকা বা সহায়তা প্রদান কিংবা আশ্রয় চিহ্নিত করা হয় যা হত্যাকাণ্ড ও পরবর্তী পালিয়ে যাওয়াকে সম্ভব করেছে মূল কথা হচ্ছে খুন যারা করেছে খুনের পেছনে যারা পরিকল্পনা করেছে এখন পর্যন্ত খুনিদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখছে তাদেরকেও এই তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করে নিয়ে আসতে হবে সরকারকে পূর্ণ সহযোগিতার এক্ষেত্রে সরকারকে পূর্ণ সহযোগিতার নিশ্চয়তা দিতে হবে এতে প্রাসঙ্গিক প্রমাণ ও স্থানসমূহে প্রবেশের অধিকার অন্তর্ভুক্ত থাকবে একইসঙ্গে রাষ্ট্রীয় বা অরাষ্ট্রীয় কোনো পক্ষের হস্তক্ষেপ না হওয়ার নিশ্চয়তা প্রদান করতে হবে কিছু অভিযুক্ত সন্দেহভাজন বিদেশে পালিয়ে থাকতে পারে এমন প্রতিবেদনের প্রেক্ষিতে সরকারকে ওএসসিএইচআর এর সহায়তা চাইতে হবে যাতে স্ট্রাকচারড ক্রস বর্ডার কোঅপারেশন নিশ্চিত হয় এর মধ্যে লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ও ইনফরমেশন শেয়ারিং অন্তর্ভুক্ত থাকবে যাতে দাইরা জবাবদিহিতা এরিয়ে যেতে না পারে মূল কথা হচ্ছে শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত তদন্ত সঙ্গের অধীনেই হইতে হবে এবং এই তদন্ত কাজ যাতে কোনো ধরনের বাধাগ্রস্ত না হয় সকল ধরনের সহযোগিতা এই রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে এর বাইরে আমাদের কাছে কোনো সেকেন্ড অপশন নাই আজকে আমাদেরকে গুলি করেছেন কালকে প্রয়োজন আমাদেরকে মেরে ফেলেন কিন্তু শহীদ ওসমান hadir হত্যার বিচারই বাংলার জমিনে হইতেই হবে এর বাইরে কোনো সরকারের সেকেন্ড কোনো অপশন নেওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা প্রিয় ভাইয়েরা আপনাদেরকে বলি এই যে আজকে আমাদের উপরে যে ন্যায়কারজনক হামলা হয়েছে এই ন্যায়ককারজনক হামলার পিছনে কারা রয়েছে কারা আমাদের উপরে অতি উচ্চায়ু হয়ে আক্রমণ করেছে এবং আমাদের ভাই বোনদেরকে মানে একটা মানুষকে আসলে কতটা বাড়ি দেয়া যায় লাঠি দিয়ে আমরা এটা প্রশাসনের কাছে জানতে চাই একজন মানুষকে আমি ভিডিওতে দেখেছি তিরিশ থেকে বত্রিশটা বাড়ি দিয়েছে যতক্ষণ পর্যন্ত সে ওইখান থেকে নিরাপদ দূরত্বে না যাইতে পারছে ততক্ষণ পর্যন্ত একজনের পরে আর তাকে আঘাত করতেই ছিল ব্যাপার যেটা করতেছে সেটা হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে যে এই প্রশাসন এখন আর অন্তর্বর্তীকালীন সরকারের কথায় চলে না এই প্রশাসনকে কেউ নিয়ন্ত্রণ করছে সেই নিয়ন্ত্রক কারা সেটা বাংলাদেশের জনগণের কাছে সরকারকে জানাতে হবে নয়তো এই অবশ্যই দায় থেকে যাবে যে কারা জুলাই জনতার উপরে এই আক্রমণটা করলো তারা শহীদ উসমান হাদিকে হত্যা করতে পারে নাই শহীদ হত্যার বিচারের দাবি যদিও জানানো না যায় তাহলে তো এই রাষ্ট্র সামনে ফাংশন করবে না এবং আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে রাজনৈতিক দলগুলো থেকে এই আক্রমণের ঘটনার ব্যাপারে প্রচন্ড উল্লাস প্রকাশ করা হচ্ছে আপনারা দেখেছেন আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানাই এই বারো তারিখ ভোটের মধ্য দিয়ে তাদেরকে আপনাদের একটা স্পষ্ট বার্তা জানান দেওয়ার সুযোগ রয়েছে আপনারা বারো তারিখ তাদেরকে ভোটে পরাজিত করে ইনসাফ ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা রাষ্ট্র গড়ে তুলবেন এমনটাই আমাদের প্রত্যাশা এবং গণভোটে অবশ্যই আপনারা হ্যায় দিবেন কারণ জুলাই সনদ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সীমান্ত নিরাপত্তা সবকিছু জড়িয়ে আছে যার কারণে জুলাই অবশ্যই হ্যাঁ দিতে হবে এবং যারা সৎ এবং যোগ্য তারা যে দলেরই হোক না কেন তাদেরকে ভোট দিয়ে আপনাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ক্ষমতায় নিয়ে আসতে হবে এবং সাধারণ জনগণকে আপনারা আহ্বান জানাই যে আপনারা আট তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধারণ করুন যেহেতু সরকারের পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি দেওয়া হয়েছে যে আট তারিখে তারা জাতিসংঘের কাছে এই চিঠি ইস্যু করবে প্রেরণ করবে তো এবং তার আগে অবশ্যই এই চিঠি প্রেরণের আগে তারা কি লিখেছে সেটা আমাদেরকে দেখাতে হবে এটা না দেখিয়ে কোনো ধরনের আহ ছাতুরি মারকার চিঠি কোনো প্রেরণ করা যাবে না এবং এটা অবশ্যই আমাদেরকে নিশ্চিত করতে হবে প্রিয় ভাইরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফের লড়াইয়ের জন্য শহীদ উসমান হাদিস আদাত বরণ করেছেন আমাদেরকেও যদি সাহায্য বরণ করতে হয় আপনারা ইনসাফের এই লড়াইকে কোনোভাবেই থামিয়ে দেবেন না ইনসাফের এই লড়াই আমাদেরকে অবশ্যই চালিয়ে নিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত বাংলাদেশে আমরা বাংলাদেশের আজাদিকে টিকিয়ে রাখতে আমরা চাই আমার আশেপাশের দুইজন প্রচন্ডভাবে আক্রান্ত হয়েছে আমি নিজে আক্রান্ত হয়েছি আমার এবং আমাকে এবং প্রত্যেকের মাথা টার্গেট করে এই যে আমার পাশে সালাউদ্দিন আম্মার বসে আছে ওকে মাথা লক্ষ্য করে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে কিন্তু আল্লাহকে বাঁচিয়ে দিয়েছে যে সেটা জায়গা মতো ওরা নিক্ষেপ করতে সক্ষম হয়নি ওর মুখে সেলাই ওর মুখে সেলাই দিতে হয়েছে ওর হাতে ব্যান্ডিস জুমার গালের প্রত্যেকটা জায়গা আছে আনো মাথায় বাড়ি দিচ্ছে শান্তাকে গলা টিপে ধরেছে আমাদের আমাদের এবং ইনকিলাব মঞ্চের যারা ভিতরে ছিল আমাদেরকে ওখান থেকে ওখান থেকে আমাদেরকে গুলি করে রাবার বুলেট নিক্ষেপ করে সরিয়ে দেওয়ার পরে তারা আমাদের যে সকল ভাই ভিতরে আটকা ছিল শত শত পুলিশ গিয়ে তাদেরকে নির্বিচারে নির্বিচারে পিটিয়েছে ফাহিম সহ দুই তিন জনের হাত ভেঙে গিয়েছে এই বিচানে আমরা আমাদের আর কর্মী যার অবস্থা খুবই সংকট ছিল যাকে অক্সিজেন দিয়ে তারপর হয়েছে। এবং তাকে তারপরে মাথায় হাতে কোমরে সব জায়গায় এত পেটানো হয়েছে যে সে এখন ট্রমাটাইজড আমরা জানাতে চাই এই সরকারকে বলতে চাই আপনি অতি দ্রুত কারা এই আক্রমণ করেছে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করেন নয়তো যে কোনো পরিস্থিতির জন্য আপনাকে অবশ্যই দায়ী থাকতে হবে কারণ বাংলাদেশের জনগণ ততক্ষণ পর্যন্তই শান্তিপূর্ণ যতক্ষণ পর্যন্ত জুলাইয়ের প্রেক্ষাপট তৈরি না হয় আপনারা কিন্তু অতি খুব তাড়াতাড়ি একটা জুলাইয়ের প্রেক্ষাপট তৈরি করে ফেলতেছেন এখন যদি আপনারা এটাকে কন্ট্রোল করতে না পারেন তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু টিকবে না এবং আপনাকেও প্রধান উপদেষ্টা আপনি আছেন আপনি আমেরিকাতে চলে যাবেন সেটা হবে না আমাদের কাছে জব করে এরপরে আপনাকে আমেরিকা যেতে হবে যে কেন জুলাই জনতার উপরে শহীদ ওসমান হাদির ভাই বোনদের উপরে এভাবে ন্যাক্কা হামলার মতো ঘটনা ঘটনা হলো ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলি যে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদেরকে এই লড়াই কৌশলের মধ্য দিয়ে আমাদের যাতে মনোবল ভেঙে না যায় আমাদেরকে সে ব্যাপারে সচেষ্ট থাকতে হবে এই লড়াই তো একদিনের লড়াই না আমাদের আজাদির লড়াই চলছে এবং আজাদির এই লড়াই চলবে আমাদের এখন পিঠ থেকে গিয়েছে আমাদের আসলে আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই এখন থেকে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে আট তারিখ পর্যন্ত যেহেতু সরকার সময় চেয়েছে আমরা সরকারকে সেই সময়টুকু দিলাম সে যদি এই সময়টা আগেই ঘোষণা করতো তাহলে তো এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হতো না যার কারণে আমার কাছে মনে হয় যে সরকার ইচ্ছাকৃতভাবে সরকার ইচ্ছাকৃতভাবে এই ঘটনা ঘটিয়েছে এর দায়ভার সরকারকেও বহন করতে হবে বাংলাদেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারকেও ছেড়ে দেবেন এটা বলে দিলাম আজকের মতো আমরা আর সবাই প্রচণ্ডভাবে আহত অবস্থায় এখানে বসে রয়েছি ফাহিমের দেখেন যে পুরো দেখাও যে পুরো ট্রাউজারটা ওর রক্তে লাল হয়ে আছে আমার পুরো পাজামার রক্তে লাল হয়ে আছে ওর পুরো হাত আঙুল ভেঙে গেছে মুখে সেলাই দেয়া এবং এইভাবে প্রত্যেককে এমনভাবে আক্রমণ করা হয়েছে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন নয়তো তাদের যেই ধরনের আজকে আক্রমণের ভূমিকা ছিল তাদের তারা আমাদেরকে খুন করবার উদ্দেশ্য নিয়ে এই আক্রমণটা করেছে তো আমরা আমাদের এক ভাইকে হারিয়েছি আমাদের কোনো হারানো এরপরে যদি আমরা আমাদের কোনো ভাইকে হারাই এর পরেও নির্বাচন হইতে হবে নির্বাচন পেছানো যাবে না নির্বাচনের পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা যদি এই ব্যাপারে কোনো সুষ্ঠু পদক্ষেপ না নেয় আমরা শুধু বলি ব্যাপারটা এমন না আমরা তাদের জীবনকে যাহার নাম বানাই দিব বলছি তাদের জীবনকে যাহার নাম বানাই দেব এই কথা বলেই শেষ করলাম জুমার কিছু বলবার আছে ধন্যবাদ সালাম আলাইকুম